বিসিবির সভাপতি দায়িত্ব নেওয়ার এক মাসে কি কি করলেন জানালেন ফারুক আহমেদ। এক মাসে ফারুক আহমেদ বিসিবিতে যত সময় দিয়েছেন, এর আগে কোনো সভাপতিই এত সময় দেয়নি। নিয়ম করে প্রতিদিনও এসেছেন বোর্ড কার্যালয়ে। ফারুক বোর্ডে দায়িত্ব নেওয়ার পরই বাংলাদেশ ছিল পাকিস্তান সফরে। চলতি মাসেই ভারত সফর গেছে বাংলাদেশ। ছেলে ও মেয়েদের এ দলের সফর ছিল। রাজনৈতিক অস্থিরতার কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ সরে যাওয়া, সাকিবের হত্যা মামলার ব্যাপারে বোর্ডের অবস্থান ঠিক করা, দুবাই আইসিসি কার্যালয়ে পরিচয় পর্ব সারা, বিপিএল অনিশ্চয়তা থেকে নিশ্চিত করা, এগুলো সবই করেছেন। এছাড়াও মাঠ, ক্রিকেটার, ক্রিকেটার, কোচ, আম্পায়ার এসব জায়গা থেকে যেন দুর্নীতি না হয় উন্নতি আনতে শুরু করেছেন তিনি। বোর্ডে কিছু দুর্নীতি তো আছেই, আশা করি কাজ করতে করতে সেটাও দূর হয়ে যাবে। সভাপতি দুজন উপদেষ্টাও নিয়োগ দিয়েছেন তিনি। ফারুক আহমেদ সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকেই কৌতূহল জাতীয় দলের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে নিয়ে। চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত তার মেয়াদ থাকলেও ভারত সিরিজের পরে তাকে আর রাখছে না বিসিবি ফারুক, এটা প্রায় নিশ্চিত বলেই চলে। B D news, Hridoy Hasan.